নমস্কার, আমি ব্যারাকপুর উৎকর্ষ নাট্যগোষ্ঠীর একজন নাট্যকর্মী। আমি বর্তমানে একটি একক নাটক আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। নাটকটির নাম নকল ছাপ। নাটক রচনা ডক্টর অপূর্ব দে, অভিনয়ে আমি পার্থ দেবনাথ এবং নাটকের মিউজিকে প্রাঞ্জল দেবনাথ এবং নাটকটি আপনাদের সামনে উপস্থাপন করেছেন তিনি হলেন শান্তনু গোস্বামী। তো শুরু করতে চলেছি নাটক নকল ছাপ।
অনেকদিন বাদে রোদ দেখা দিয়েছে। হ্যাঁ, শীতটা এবার ভালোই পড়েছে। গায়ে গায়ে যেন ঠান্ডা কাটা দিতেছে। হ্যাঁ, কিন্তু জ্যাঠা মুরলকে কাবু করতে পারে নাই, জ্যাঠা মুরলকে কাবু করতে পারে নাই। জ্যাঠা মুরল, জ্যাঠা মুরল এখনো জোয়ান মরদ আছে, জ্যাঠা মুরল এখনো জোয়ান মরদ আছে বটে। লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, ইটাক তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
এই ভীমবুড়া, তোমাকে যেতেই হবে। গোয়ার তুমি করণী কর্তা। কাজের বেলায় না গেলে বেঁধে নিয়ে যাব। কোন সালা তোমায় বাঁচাতে পারবে ক্লাই? মনে থাকে যেন কথাটো।
যাবো ক্লাই, যাবো ক্লাই, যাবো ক্লাই। দেখি শালা কি করতে পারিস। শালা জমিনদারের পাছাটা কুত্তা, থুক থুক। যাবো ক্লাই। পুরুষ্ট ধান এখন কোমর দুলে নৃত্য করছে, আর ওই জ্যাঠা মুরলের লালসা চোখ ওই হাতির দিকে। হাতি ধান খাবে তো, আর এই ভীমবুড়ার ডাক পড়বে, নকল ছাপ দিতে হবে। হাতি ধান খায়, ফসল নষ্ট করে, আর জমির ওপর পড়ে থাকে হাতির পায়ের ছাপ। আমি সেই ছাপ নকল করি, আর জমির উপরে কি দিই? হাতির পায়ের ছাপ।
সবাই ভাবে সত্যিকারের হাতির পায়ের ছাপ। এই সরকার বাবুরা আর এই ব্লক অফিসের বাবুরা, ওরা সবাই ভাবে সত্যিকারের হাতির পায়ের ছাপ। তারপর কাগজপত্রের হয় চালাচালি, আর এই সরকার থেকে জ্যাটা মুরল গাদা গাদা টাকা পায়, আর আমার হাতে অল্প কিছু টাকা গুজাই দিয়া খিদাই দেয়। লা লা লা, ইকু কামার করবাক লাই, একু কামার করবাক লাই, আমি ইকু কামার করবাক লাই। কিন্তু জাটা মুরালের হুকুম না মানলে গুলি করে মারবে। হ্যাঁ হ্যাঁ, গুলি করে মারবে। হাত দুটোকে আমি নুলো করে ছাড়বো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত দুটোকে আমি নুলো করে ছাড়বো। এই নুলো হাত সাপ মারার কাজে লাগবে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নুলো হাতে সাপ মারার কাজে লাগবে নাই। হ্যাঁ, আমি হাত দুটোকে নুলো করে ছাড়বো, হাত দুটোকে নুলো করে ছাড়বো। কে কে হাসে উমন করে? তোতি, উমন করে হাসছিস কেন রে? ও, সুবল মারছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোকে কথা দিয়েছিলাম যে আমি আর নকল ছাপ দিবক নাই, আমি আর মিথ্যা ছাপ দিবক নাই, আমি আর হাতির ছাপ দিবক নাই। হ্যাঁ শোন তুই শোন, আমি এখনো জোয়ান মরদ আছি বটে। আমি জাটা মুরলের কাছে গিয়ে বলবো, আমি আর নকল ছাপ দিবক নাই, আমি আর নকল ছাপ দিবক নাই। আমি জোয়ান মরদের মতন বলবো, আমি তেজি ঘোড়ার মতন বলবো। আমি বলবো, আমি আর নকল ছাপ দিবক নাই, আমি আর নকল ছাপ দিবক নাই। আমার পাপেই মঙ্গলাটা মরল। সময়টা ছিল বিকেল, এখনো মনে পড়ে। মঙ্গলা স্কুল থেকে বাড়ি ফিরছিল, এমন সময় একটা পাগলা হাতি ওকে তুলে নিল সুর দিয়ে আর আছড়ে মারল পাথরের মধ্যে। মাথাটা গেল চৌচির হয়ে।
তোটি ওর ছেলেকে বুকে জড়িয়ে ধরে সে কি কান্না, যেন পাগলা হাতির মতো চিৎকার। আমার চোখে জল ছিল না, আমার চোখে জল ছিল না। সবাই বলে লোকটা পাথর বটে মানুষটা, এখন মানে লোকটা পাথর হয়ে গেছে। এমন মানুষ তারা নাকি জীবনে কখনো তারা দেখে নাই। পাথর হয়ে গিয়েছিলাম আমি। আজ 20 বছর আগের ঘটনা, এখনো চোখে ভাসে মঙ্গলা সে ডিমা উপড়ানো চোখ আর আর ওই থেতলে যাওয়া শরীরটা এখনো চোখে ভাসে, এখনো চোখে ভাসে। মঙ্গলা যেন এখনো আমারে দুষে বলে, বাপ ই কুকাম কেন করিস? ওরা তো বিশ্বকর্মার বাহন, ওদের ঘরে কেন মিথ্যা দোষ চাপাস? লা বাপ, ই কুকাম আর করবক লাই, ই কুকাম আর করবক লাই, আমি এই কুকাম আর করবক লাই। আমি মিথ্যা ছাপ দিবক নাই, আমি এই হাতির পায়ের ছাপ দিবক লাই, আমি আর হাতির পায়ের ছাপ দিবক লাই, আমি আর পাপ কাজ করবক লাই। দিব, আমি ওই জ্যাটা মুরলের পায়ের ছাপি কি দেবো, ওই শয়তানটার পায়ে ছাপি কি দেবো। হ্যাঁ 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 হ্যাঁ, আমি শয়তানটার পায়ে ছাপি কি দেবো, ওই জ্যাটা মুরলের পায়ে ছাপ আমি কি দেবো। হ্যাঁ হ্যাঁ, এই সরকার বাবুরা এসে দেখবে এই ধান হাতি লুট করে নাই, এই সব লুট করে নিয়ে গিয়েছে এই জ্যাটা মুরল। এই জ্যাটা মুরলের পায়ের ছাপ আমি কি দেবো। সরকার বাবুরা ওকে হাত করা পরিয়ে নিয়ে যাবে, আর টাকার বদলে এই জ্যাটা মুরল পাবে হাত করা। আমি জ্যাটা মুরলের পায়ের ছাপ এঁকে দেবো, আমি জ্যাটা মুরলের পায়ের ছাপ এঁকে দেবো। এই জ্যাটা মুরলের পা হাতির পায়ের থেকেও ভয়ানক। আমি এই জ্যাটা মুরলের পায়ের ছাপ এঁকে দেবো। আমাকে চিনে দিতে হবে এই শয়তানটার আসল রূপ। এই চাল, জত্তর জলিয়াত, এই শয়তানটার আসল রূপটাকে সকলের সামনে দেখাই দিতে হবে। এই জাটা মুরলের আসল রূপটাকে আগে আগে দেখিয়ে দিতে হবে। এই হাতির পায়ের ছাপের থেকেও ভয়ঙ্কর হলো এই জাটা মুরলের পা। আহা, এই জাটা মুরলের পায়ের ছাপ আমি কে দেবো, আমি জাটা মুরলের পায়ের ছাপ এঁকে দেবো। হ্যাঁ, আমি এই শয়তানটার পায়ের ছাপ এঁকে দেবো, আমি এই শয়তানটার পায়ের ছাপ আমি এঁকে দেবো। আমি শয়তানটার পায়ে ছাপ এঁকে দেবো, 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 আমি জাটা মুরলের পায়ে ছাপ এঁকে দেবো, আমি জাটা মুরলের পায়ে ছাপ এঁকে দেবো, আমি শয়তানটার পায়ে ছাপ এঁকে দেবো, আমি শয়তানটার পায়ে ছাপ এঁকে দেবো, আমি জাটা মুরলের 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 পায়ে ছাপ এঁকে দেবো।